নৈহাটিতে তৃণমূল কর্মী খুনের ঘটনায় গ্রেফতার আরও এক। গত সপ্তাহে নৈহাটির তৃণমূল কর্মী সন্তোষ যাদবকে প্রকাশ্য রাস্তায় ইট দিয়ে থেতলিয়ে খুন করা হয়। খুনের ঘটনায় মোট আটজনের নামে মামলা দায়ের করে সন্তোষের পরিবার। ঘটনার প্রায় সাত দিন পর খুনের ঘটনায় গ্রেফতার করা হলো আরও একজনকে। বিশেষ সূত্রে জানা গিয়েছে, তৃণমূল কর্মী সন্তোষকে খুন করে অভিযুক্ত রঞ্জিত সাউ লুকিয়ে পড়েছিলেন ভিন রাজ্যে। গোপন সূত্রে খবর পেয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিশেষ দল রওনা দেয় উত্তরপ্রদেশে। সেখান থেকে রঞ্জিতকে গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার তাকে ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠানো হয়েছে।
দেখুন, ওদের জন্য আদালত আছে আর আমাদের জন্য জনগণের আদালত আছে। এটা একটা ক্ষোভের বহির্প্রকাশ। এটা আমাদের সংসদ সাহেব বলেছেন। এটা আমরা মনে করি সন্তোষ যাদব আমাদের রাজনৈতিক দলের তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী, সে সক্রিয় কর্মী আমাদের খুন হয়েছে। তার চক্রান্তকারী মূল হচ্ছে আমরা মনে করি অর্জুন সিং। এটার মধ্যে কোনো দ্বিধা বা সংকোচ নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন ওই ক্ষোভের বহির্প্রকাশ করুন। আমি আমার বাড়ির পাশে একটা মানুষ, সে হয়তো ভালো হতে পারে কারুর কাছে, মন্দ হতে পারে কারুর কাছে, সন্তোষ যাদব, কিন্তু সে তো কারুর বাড়ির, কারুর স্বামী, কারুর বাবা, কারুর সন্তান এ তো ছিল। এবার সেই ঘটনাটা ওইরমভাবে নির্মম পৈশাচিক হত্যা, হত্যাটাকে অবশ্যই হত্যা হয়, হত্যা যেভাবেই হোক হয়, কিন্তু হত্যাটা যেভাবে নির্মম হত্যা, মানে সংগঠিত চক্রান্ত করে যেভাবে হত্যা করা হয়েছে, তাকে যখন প্রথম আক্রমণ করায় সে তখন থানার আশ্রয়ে যাচ্ছিল, সে তখন টোটো ভাড়া করে থানায় যাচ্ছিল এবং থানায় যাওয়ার পথে তাকে পেছন থেকে মোটরসাইকেল ধাওয়া করে দুটো তাকে রাস্তার মধ্যে থেকে ওই ব্যানার্জি পাড়ার জোড়াবাড়ির সামনে নামিয়ে তাকে যেভাবে নির্মম পৈশাচিকভাবে খুন করা হয়েছে, আপনি দেখেছেন যখন ওটাকে ওকে ইট দিয়ে থেতলে থেতলে মারা হচ্ছিল তখন একটা ভদ্রমহিলা দৌড়ে গিয়ে প্রতিবাদ করতে যাচ্ছিল এবং সেটা সিসিটিভি ফুটেজে আপনারা দেখেছেন, ভদ্রমহিলাকে আর্মস হাতে নিয়ে তাড়া করে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ওখানকার মানুষ যখন প্রতিবাদ করতে যায় তখন প্রত্যেকটা মানুষকে আতঙ্কিত করে ভয়ে তারা ঘরে ঢুকিয়ে দিয়েছে। সেই হত্যা, নির্মম হত্যা যদি মানুষের জনগণের বহির্প্রকাশ ঘটে, রোষের বহির্প্রকাশ ঘটে, এটা কোনো রাজনৈতিক দলের রোষের বহির্প্রকাশ না। আমরা সম্পূর্ণভাবে প্রশাসনের প্রশাসনের উপর আস্থাশীল। দেখুন, আর ছদিন হয়ে গেছে, একজন গ্রেপ্তার হয়েছে, আর কেউ গ্রেপ্তার হয়নি।
আজকে রঞ্জিত সাহু বলে একজন।
গ্রেপ্তার করেছে।
গ্রেপ্তার হয়েছে, যাই হোক আরেকজন হয়তো হতে পারে, কিন্তু ছজন হয়েছে। মূল আসামি রাজেশ সাউ অর্থাৎ ধাওড়া রাজেশ, ধাওড়া রাজেশকে আজও গ্রেপ্তার করতে পুলিশ পারেনি। আমরা পুলিশের ওপর, প্রশাসনের ওপর আস্থাশীল। প্রশাসন যত তাড়াতাড়ি সম্ভব ধাওড়া রাজেশ এবং যারা যারা এফআইআর লিস্টে আছে তাদের আক্রমণ, তাদের গ্রেপ্তার করা হবে। কিন্তু যে জনগণের বহির্প্রকাশ ঘটেছিল, ক্ষোভের বহির্প্রকাশ, সে ক্ষোভের বহির্প্রকাশ সঙ্গে আমরা মনে করি না রাজনৈতিক কোনো সম্পর্ক আছে। একটা এলাকায় ছেলে নির্মমভাবে খুন হয়েছে, সেই খুনের বহির্প্রকাশ করতে পারে এবং ওই এলাকায় ঘরবাড়ি কারা করতে দিচ্ছে না সেটা এলাকার মানুষ হতে পারে, যারা ঘরবাড়ি ভেঙেছে, যারা সন্তোষ যাদবের খুনের ক্ষোভ জানিয়েছে, বিক্ষোভ জানিয়েছে, তারা তারা ক্ষোভের বহির্প্রকাশ করেছে, ঘরবাড়ি ভেঙেছে। এর মধ্যে আমরা মনে করি না কোনো রাজনৈতিক সম্পর্ক আছে।
এলাকার মানুষই বাধা দিচ্ছে হয়তো ঘর বাড়ি।
এলাকার মানুষ বাধা দিতেই পারে। নৈহাটিতে দু হাজার এগারো সালের পর আজ পর্যন্ত বলুন তো পলিটিক্যাল রাজনৈতিক খুন হয়েছে কিনা? পার্থ ভৌমিক বিধায়ক হয়েছিল দু হাজার এগারো সালে, এখন পার্থ ভৌমিক সংসদ। এবং পার্থ ভৌমিক দু হাজার এগারো সালে বিধানসভায় নির্বাচিত হওয়ার পর পার্থ ভৌমিকের প্রথম ছিল যে নৈহাটির যে ক্রিমিনাল আতুরঘর, সেই আতুরঘরটাকে বন্ধ করে দেওয়া, সেটা যে দলেরই হোক। আমরা দেখেছেন পার্থ ভৌমিক কোনো ক্রিমিনালকে ব্যবহার করেছে? করেনি। কিন্তু অর্জুন সিং ক্রিমিনাল পোষার একটা মানসিকতা, অর্জুন সিং বাইরে থেকে সুপারি কিলার নিয়ে এসে মানুষকে হত্যা করা একটা, মানে আমি বলতে বলবো অর্জুনের এটা একটা রাজনৈতিক কর্মসূচি, যে মানুষকে সুপারি কিলার দিয়ে হোক, কাউকে দিয়ে হোক খুন করানোর একটা অর্জুন সিংয়ের একটা মানে বর্তমান এবং বিগত দিনে তার ইতিহাস ছিল।
সিবিআই তদন্তের দাবি জানাচ্ছেন উনি।
ওরা সিবিআই তদন্ত জানাতে পারে, ওরা ইডি তদন্ত জানাতে পারে, ওটা আদালতে যেতে পারে, ওরা এনআইএ যেতে পারে, কিন্তু আমরা আছি জনগণের সাথে।